আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, কেন আমাদের ফলোয়ার বাড়ে না, সেই টেকনিক অবশ্যই অনেকে জানা আছে, অনেকে জানে না। আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব, নতুন নতুন জিনিস দেখাবো, ভালো ভালো কোয়ালিটির ভিডিও বানাবো, তাহলে ইনশাল্লাহ আমাদের অডিয়েন্স তাড়াতাড়ি আমাদের পেজে যুক্ত হবে এবং আইডিতে যুক্ত হবে। এমনকি ভালো কমেন্ট আপনাকে অবশ্যই করতে হবে। একটা ভিডিওতে যদি আপনি যখন প্লে করবেন, সেই ভিডিওতে কি আছে না আছে সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে আপনি একটা ভালো গঠনমূলক কমেন্ট করুন, ইনশাআল্লাহ দেখবেন অডিয়েন্স আপনার পেজে আসবে এবং আপনার আইডি ঘুরে দেখবে যে আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ভালো ভিডিও আপলোড করেন। তাই অবশ্যই ভালো ভিডিওর পাশাপাশি আপনাকে ভালো কমেন্ট দিতে হবে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার অডিয়েন্স আপনার কাছে এসে গেছে এবং কি আপনার ভিউ বেশি হবে, অডিয়েন্স বাড়বে এবং ফলোয়ার বাড়বে। এভাবে আমরা যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ করি, ইনশাআল্লাহ আমাদের ফলোয়ারের পিছনে দৌড়াতে হবে না। অনেকেই ফলোয়ারের পিছনে দৌড়াতে দৌড়াতে জীবন শেষ, তারা কিন্তু ভিডিওর পিছনে দৌড়ায় না, অথচ তারা ফলোয়ার নিয়ে দৌড়ায়। কেন ভাই? আপনি যদি ভালো ভিডিও আপলোড করেন, ফলোয়ারই আপনার পিছনে দৌড়াবে, আপনাকে যেতে হবে না ফলোয়ারের পিছনে। তাই ভালো কোয়ালিটি বানান এবং ভালো কমেন্ট করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পেরেছেন। প্রথম প্রথম কাজ করতে গেলে তো একটু সমস্যা হবেই, এটাই বাস্তব। কারণ যখন আমি নতুন ছিলাম, আমার ভিডিও কেউ দেখে নাই, কোনো ফলোয়ার আমার বাড়িতে আসে নাই। ইনশাআল্লাহ আস্তে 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 আপনি পরিবর্তন হবেন, ভালো কোয়ালিটির ভিডিও আপলোড করতে পারবেন, তখন অডিয়েন্স আপনার বাড়িতে আসবে, দেখবে, ঘুরে দেখবে, আপনিও তাদের বাড়িতে যাবেন। এইভাবে কিন্তু ফলোয়ার বাড়ে। নতুন অবস্থায় তো কেউ বড় হতে পারে না, অবশ্যই আপনাকে শিক্ষা বা শিখে আপনাকে অগ্রসর হতে হবে। তাই আস্তে আস্তে ধাপে ধাপে আপনি ইনশাল্লাহ এই প্ল্যাটফর্ম থেকে ফলোয়ার অর্জন করতে পারবেন এবং কি এক এক সময় আপনি এই ইনকাম করতে পারবেন আশা করছি। কারণ যারা আজ সেলিব্রিটি তারা এক সময় আমাদের মতো ছিল, আজ তারা অনেক বড় সেলিব্রিটি। কারণ যখন নতুন ছিল সবাইকে সাপোর্ট করতো, আজ তারা বড় হয়েছে কিন্তু তারা নতুনদেরকে আর সাপোর্ট করে না। যারা নতুনদেরকে সাপোর্ট করবে না, কোনো সময় সে বড় হতে পারবে না। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনি যদি সফলতা অর্জন করতে চান ফেসবুক থেকে, অবশ্যই যারা নতুন আছে তাদেরকে আপনি বেশি বেশি সাপোর্ট করুন, ভালোবাসা করুন, ভালোবাসা দেন, দেখবেন আপনি অল্প দিনে এই প্ল্যাটফর্ম থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আপনি নতুনদের পাশে না দাঁড়ান, তাহলে আপনি কোনো সময় এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না, এটা হান্ড্রেড পারসেন্ট আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। যারাই আজ সেলিব্রিটি হয়েছে শুধু নতুনদের কারণে আজ বড় হতে পেরেছে। আর যদি আপনি নতুনদের পাশে না দাঁড়ান, কোনো সময় সেলিব্রিটি হতে পারবেন না। এভাবে কাজ করুন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।